দেখো ছোট্ট বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কতে চলে যাব। পরবর্তী অঙ্কে কি বলেছে, টাইম ডিস্টেন্সের একটা অঙ্ক দিয়েছে। Two trains one one hundred fifty two metre long and another বা other one hundred fifty seven metre long, দুটো ট্রেনের দৈর্ঘ্য বলে দিয়েছে, coming after the opposite direction. তার মানে এরকম করে আসছে ট্রেন, একটা ট্রেন এদিক থেকে আসছে আর একটা ট্রেন এদিক থেকে আসছে, অপোজিট ডাইরেকশনে, দুটোই দুটোর মুখোমুখি আর কি ভাবে আসছে। ওয়ান হান্ড্রেড ফিফটি টু একটা পয়েন্ট ফাইভ আর একটা one hundred fifty seven point five metre long. এবার cross each other in nine point three seconds, the combined speeds of the two trains every hours would then be. তাহলে এই দুটো ট্রেন যখন আমাদের কি হচ্ছে অপোজিট সাইড থেকে আসছে, অপোজিট ডাইরেকশন থেকে আসছে, এরকম যদি ট্রেন হয় তাহলে মনে রাখতে হবে এদের যে টোটাল ডিস্টেন্স হবে, মানে এদের যা দৈর্ঘ্য, এই ডিস্টেন্সটা এই ট্রেনটাকে এই ট্রেনটাকে কভার করতে হবে, আবার এই ট্রেনটাকে এই ট্রেনের যে দৈর্ঘ্য সেটাকে কভার করতে হবে। আলটিমেটলি দেখা যাচ্ছে এদের দুজনের যে টোটাল ডিস্টেন্স না, এই টোটাল ডিস্টেন্সটাই ওদেরকে কভার করতে হবে। তো আমরা সেই হিসাবে টোটাল ডিস্টেন্সটা আমরা বের করে নিতে পারি যে এখানে আছে, এ দেখো এগুলো মুখে মুখেও যোগ করা যায়, আমরা করতে গেলে সময় লাগবে, তো আমরা মুখে মুখে কীভাবে বের করব, দেখো বয়স্ক লোকেরা যেভাবে যোগ করেন আমরা সেভাবে ভেঙে ভেঙে যোগ করবো। এখানে ওয়ান হান্ড্রেড, এখানে ওয়ান হান্ড্রেড, টু হান্ড্রেড, এখানে ফিফটি আর ফিফটি ওয়ান হান্ড্রেড, তাহলে টু হান্ড্রেড আর ওয়ান হান্ড্রেড কত হয়ে গেল থ্রি হান্ড্রেড। আর এখানে দেখো টু পয়েন্ট ফাইভ আর এখানে সেভেন পয়েন্ট ফাইভ, তো এখানে মনে করো টু আর এখানে সেভেন, টু আর সেভেন নাইন, আগে হলো টু হান্ড্রেড তারপরে হলো ওয়ান হান্ড্রেড, এগুলো সব মুখে মুখে হয়ে যাবে আমাদের। আমি দেখানোর জন্য তোমাদেরকে একটু এলাবোরেট করে বলছি। আর এ দেখো ফাইভ পয়েন্ট ফাইভ আর পয়েন্ট ফাইভ হলো এক, তাহলে নয় আর একে দশ, দশ আর একশো একশো দশ আর দুশো তিনশো দশ, তাহলে কিন্তু অটোমেটিকলি আমরা এর টোটাল ডিস্টেন্সটা আমরা মুখে মুখে বের করতে পারবো। এটাই আমাদের সময় বাঁচাবে পরীক্ষার সময় আশা করি। দেখো এই অঙ্কগুলো তো সোজা, কিন্তু এর ভিতরে এই অঙ্ক করতে গেলে যে ট্রিক্সগুলো আমরা গতানুগতিক নিয়মে করে আসি সেগুলোকে একটু বাদ দিতে হবে, তাহলেই কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে অঙ্কগুলো করতে পারব। দেখো এটা তিনশো দশ মিটার আমরা পেয়ে গেলাম, আর টাইম দেওয়া আছে কত নাইন পয়েন্ট থ্রি সেকেন্ড, তাই তো। এবার দেখো এই যে স্পিড বের করতে বলেছে, স্পিড বের করার সূত্র কি মনে রাখতে হবে, টোটাল যে ডিস্টেন্স আমরা যাই সেই ডিস্টেন্সকে আমি যদি টাইম দিয়ে ডিভাইড করি আমার স্পিড বেরিয়ে যাবে। তাহলে টোটাল ডিস্টেন্স কত আমার থ্রি হান্ড্রেড টেন, আর টাইম কত নাইন পয়েন্ট থ্রি, তাই তো। কিন্তু এটা কিন্তু দেখো এখানে কিলোমিটার দেওয়া আছে, তার মানে কিলোমিটার পার আওয়ার, এখানে এই অ্যান্সারটা সেই হিসাবে চেয়েছে। Speed of the two trains every hour would be would then be, তাহলে এক ঘন্টায় কতটা যেতে পারবে, ওদের টোটাল ডিস্টেন্স কত, কম্বাইন্ড স্পিড কত, দুজনের মিলে কত, সেটাই বের করতে হবে। তো মনে রাখতে হবে মিটার পার সেকেন্ড থাকলে কি করে আমাদেরকে শর্টকাটে কিলোমিটার পার আওয়ারে আসবে, সেটা এইটিন বাই ফাইভ, এটা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু কিন্তু দেখো এইটা গুলিয়ে যায় কখন আমরা কিভাবে আসবো, এটা করব কখন, কখন আঠারো বাই পাঁচ দিয়ে করবো, কখন পাঁচ বাই আঠারো দিয়ে করবো। দেখো পাঁচ বাই আঠারো এটা হচ্ছে একটা নর্মাল ফ্র্যাকশন, তাই না? প্রপার ফ্র্যাকশন বলি আমরা। আর ইমপ্রপার কি, মানে এর উল্টোটা হচ্ছে ইমপ্রপার। তোমাদেরকে মনে রাখতে হবে লরি বাস তাদের সামনে দেখবে লেখা থাকে লরির সামনে সিক্সটি কিলোমিটার পার আওয়ার, আমরা কম বেশি সবাই লক্ষ্য করি, সব জায়গায় কিন্তু আমরা কিলোমিটার পার আওয়ার দিয়েই লেখা থাকে। তো নর্মাল যখন লেখা থাকবে এটা থেকে আমার মিটার পার সেকেন্ডে যেতে হবে, তো নর্মাল ফ্র্যাকশন দিয়ে গুণ করতে হবে, মানে কি যেটা প্রপার ফ্র্যাকশন নর্মালি যেটা হয় হর বেশি লব কম সেটা দিয়ে গুণ করতে হবে, কারণ নর্মাল কিলোমিটার পার আওয়ারই হয়, তাই নর্মাল ফ্র্যাকশন দিয়েই তোমাকে গুণ করতে হবে। কিন্তু কোনো লরির সামনে আমি দেখিনি এত মিটার পার সেকেন্ডে আছে গতিবেগ, তাই না? আমাদের দেখবে খেয়াল পড়বে না। তো তাদের বেলায় এইটা উল্টো জিনিস না, এই উল্টো জিনিসটাকে কনভার্ট করতে গেলে এই উল্টো ফ্র্যাকশন দিয়ে গুণ করতে হবে। এইটা জাস্ট একটু ট্রিকি ওয়েতে মনে রাখতে হবে, আর কিছুই নয়। দেখো নাইন পয়েন্ট থ্রি এটাকে যদি আমি উপরে তুলে দিই তাহলে কি কি হবে, পয়েন্ট তুললে উপরে ওয়ান আর একটা সংখ্যার জন্য একটা জিরো। নাইন পয়েন্ট থ্রি দিয়ে এটাকে কাটলে থ্রি থার্টি ওয়ান যা নাইনটি থ্রি, আর এখানে তো টেন, আর থ্রি দিয়ে এইটিন কাটলে কত হবে সিক্স, আর ফাইভ দিয়ে টেন কাটলে হবে টু, তাহলে টু সিক্স যা টুয়েলভ, আর এদিকে টেন রয়েছে, এই যে টেনটা, তাই না? তাহলে one hundred twenty kilometre per hour, এটাই কিন্তু আমাদের উত্তর। এই যে এখানে এটা আমাদের উত্তর বেরিয়ে এলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। Thank you.